এক লাখ পঁচিশ, নাইনটি এইট তোমার ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, ninety thousand, only ninety thousand.
এক লাখ পঁচিশ, নাইনটি নাইনটি এইট।
আর সামনে পুজো আসছে, অফারটা শুনে নাও।
আচ্ছা বলে দাও।
যদি গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারে তবে দুটো করে হেলমেট। তোমার ভিডিও এসে দেখাতে পারে যে দাদা তোমার সাবস্ক্রাইবার, তাহলে নাইনটি এইটে এই গাড়িটা দিয়ে দেবো, দু হাজার কুড়ির ফেব্রুয়ারির গাড়ি, এক লাখ কুড়ি।
আচ্ছা আচ্ছা, এক লাখ কুড়ি হাজার টাকা।
আগে একটা ডিউক টু হান্ড্রেড দেখালাম, আরও একটা ডিউক টু হান্ড্রেড, ষোলো হাজার কিলোমিটার চলা, দেখি দাও মিটারটা, ষোলো হাজার কিলোমিটার চলা, আশি হাজার টাকা, আশি হাজার।
আচ্ছা, বল আশি হাজার টাকায় পাচ্ছ ক্লাসিক থ্রি ফিফটি। এরপরে কি রয়েছে?
তারপরে আছে R S two hundred,
R S two hundred.
I don't ever slow up, no I don't take shit. I got no love for the fakeness. If you wanna play tough and wanna hate this, I'll always show up.
বন্ধুরা আবারও চলে এসেছি maa kali motors branch number ফোরে। এটা হলো ঠাকুরপুকুর ব্রাঞ্চ। এর আগে যেটা দেখালাম সেখানে স্পোর্টস বাইকের কালেকশন ছিল, ওটা ছিল কি বিজয়গড় ব্রাঞ্চ, তাই তো?
Bijaygarh branch.
ওখানেও স্পোর্টস বাইকের অনেক কালেকশন দেখালাম বন্ধুদেরকে। ওখানে ছিল কি আর ওয়ান ফাইভ ছিল, এনএস ছিল, আর এস ছিল, কেটিএম ছিল। এখানেও সেম কালেকশন রয়েছে, আর ওয়ান ফাইভ এক পিস, দু পিস, তিন পিস, চার পিস, আরও বাইরে মনে হচ্ছে এক পিস রয়েছে। মোটামুটি অনেক কালেকশন রয়েছে, কেটিএম রয়েছে, আর এস, এনএস সব রকম কালেকশন রয়েছে। তো মোটামুটি ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো। আর চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে কি করতে হবে সেটা সবার সকলেই জানো, অবশ্যই করে সাবস্ক্রাইব করবো। সাবস্ক্রাইব না করলে আমরা জোশ পাবো না এরকম ভিডিও আনার জন্য। তো বেশি কথা বলবো না, সরাসরি দেখে নেবো দাদাকে। দাদা কেমন আছে বলো?
ভালো আছি, তুমি বলো।
অনেক অনেক দিন পরে কিন্তু, একদম অনেক দিন পরে।
অনেকদিন পর তুমি আসলে, অনেকদিন পর আসলে।
আর আগের ভিডিও রেসপন্স কি মোটামুটি ছিল ভালো?
হুম, খুব ভালো ছিল, যে আপনাদের ভিউয়ার্স আছে খুবই ভালো রেসপন্স করেছে, ঠিক আছে না, আমরাও স্যাটিসফাই যে না হ্যাঁ একদম ঠিক আছে,
একদম। আচ্ছা একদম, হ্যাঁ। তো আমরা চেষ্টা করি প্রতিনিয়ত যাতে শোরুমের সঙ্গে আমাদের রিলেশনটাও ভালো হয়, ভিউয়ার্সদের সঙ্গে শোরুমের রিলেশন ভালো হয়, যাতে না পরে গিয়ে তারা অনেক কিছু অভিযোগ না জানাতে পারে।
হ্যাঁ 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 একদম একদম একদম। তারপরে আবার নতুন স্টকও তো এসছে, আরসি তোমার তিন চারটে কালেকশন, ভার্সন থ্রি তিন চারটে কালেকশন, ডিউকের তিন চারটে, সব কটা তিন চারটের উপরে গাড়ি।
পুরো স্টক চেঞ্জ একদম। আজকে কিন্তু একটা জিনিস দেখতে পাচ্ছি না, এমটির কালেকশনটা এখানে দেখতে পাচ্ছি, কিন্তু ওখানে দেখেছি চার পিস দেখেছি ওখানে।
এমটি তোমার বিজয়গড়ে পাবে, এমটি তুমি বিজয়গড়ে
একদম আগের ভিডিওটা যারা দেখছো ওখানে এমটি রয়েছে চার পিস, তো এখানে নেই। তো যদি মনে হয় এই নাম্বারেও কল করলে কিন্তু তোমাদের এমটির ব্যবস্থা করে দেওয়া হবে,
অবশ্যই এই নাম্বারে ফোন করবেন, সমস্ত রকমভাবে গাইড করে দেবো।
গাইডও করে দেওয়া হবে। তো চলো বেশি না কথা বলে শোরুমের লোকেশনটা বলে দাও।
এটা হচ্ছে আপনি টালিগঞ্জ থেকেও আসতে পারেন, ঠাকুরপুকুর থ্রি এ বাস স্ট্যান্ডেও আসতে পারেন, যেখান থেকে আসবেন একটা অটো ধরবেন বা স্ক্রিনে তো কন্ট্যাক্ট নাম্বার যাচ্ছে, আমাদেরকে ফোন করবেন।
একদম একদম
টালিগঞ্জ বা থ্রি এ বাস স্ট্যান্ড বা ঠাকুরপুকুর যেখান থেকেই আসছেন, কিভাবে আসবেন, কি করে আসবেন বা লোকেশন পাঠানো, সব রকমভাবে আমরা গাইড করে দেবো।
একদম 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 গুগল ম্যাপের লোকেশনও পাঠিয়ে দেওয়া হবে,
গুগল ম্যাপের লোকেশন থেকে শুরু করে কিভাবে আসবেন, কোন বাস ধরবেন, কোথায় নামবেন, সবভাবে গাইড করে দেবো।
পুরোপুরি গাইড করে নেওয়া হবে। আর কি ভালো গাড়ি পেতে হলে কি অবশ্যই এখানে আসতে হবে কিন্তু Maa Kali motor, Maa Kali motor.
অবশ্যই must visit Maa Kali motor, Maa Kali motor.
তো চলো শুরু করবো, আরসি তো শুরু করা যাক।
R C থেকে চলো, আরসি ওয়ান টোয়েন্টি ফাইভ দু হাজার কুড়ির অক্টোবরের গাড়ি,
একদম খুব সুন্দর। আচ্ছা
এটা খুবই দারুণ কন্ডিশনে আছে, এক
Brand new condition, A one condition বলতে পারো, ব্র্যান্ড নিউ কালারের সঙ্গে রয়েছে, মানে ডিমান্ডিং কালারের সঙ্গে।
একদম একদম এটা এক লাখ কুড়ি হাজার টাকা, one lakh twenty thousand.
চলো one lakh twenty thousand মাত্র পাচ্ছে one lakh twenty thousand, brand new কন্ডিশনের সঙ্গে। টায়ারের কন্ডিশন দেখো এ ওয়ান কন্ডিশন, মোটামুটি পুজোর জন্য একদম পারফেক্ট গাড়ি কিন্তু
পুজোর জন্য পারফেক্ট। কারো যদি মনে হয় যে এক কুড়ি অনেক বেশি বাজেট হয়ে যাচ্ছে, পকেটে নেই, অসুবিধা নেই, পঞ্চাশ থাকলে হবে, নিয়ে চলে আসো, করে দেবো।
একদম। Easy finance available.
Easy finance, fifty down payment, R C one twenty five,
আচ্ছা, কেন আসবে না, এর জন্যই আসতে হবে। ভালো গাড়ি পেতে হলে অবশ্যই ভিজিট করো maa kali motors.
Maa Kali motors. আরও একটা আরসি,
চলো এরপর আরো একটা, এটা কিন্তু একদম নিউ variant, top model,
একদম top model, R C one twenty ফাইভের টপ মডেল, দু হাজার বাইশের জানুয়ারির গাড়ি, paper okay, Paper okay।
একদম paper okay।
এটা এক লাখ তিরিশ।
পেপার বলছে কি এনওসি ফেনওসি সব কমপ্লিট হবে তো?
এনওসি থেকে শুরু করে smart card, tax token, insurance, pollution, ইন্স্যুরেন্সটা valid আছে, পলিউশনটা চেক করে নিতে হবে মেবি।
আরে ইন্স্যুরেন্স পলিউশন ওগুলোর চাপ নেই
সব পেপার সব পেপার ওকে পাবে, কমপ্লিট প্লাস।
একদম। চলো কি ফাইনাল হচ্ছে, কত দাম?
এটা এক লাখ তিরিশ, one lakh thirty thousand.
One lakh thirty thousand. One lakh thirty থাউজেন্ডে পাচ্ছ তোমরা একদম brand new brand new condition, একদম নিউ ভেরিয়েন্ট তোমাদের জন্য। চলো এরপরে কি রয়েছে এটা? Duke, Duke two hundred.
Duke two hundred, Duke two hundred এটা আছে তোমার দু হাজার তেইশের জানুয়ারির গাড়ি, দু হাজার তেইশের জানুয়ারির গাড়ি, তোমাদের ভিউয়ার্সের জন্য এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
আচ্ছা, ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড। তো মোটামুটি ওয়ান লাখ সিক্সটি থাউজেন্ড দাও, আর যদি না থাকে কত ডাউন পেমেন্ট আসবে?
সিবিল স্কোর যদি ভালো থাকে, আপনি যদি দিনের দিন গাড়ি পেতে চান, পঁয়ষট্টি থেকে আটষট্টি ডাউন পেমেন্ট করুন, গাড়ি দিয়ে দেবো।
একদম sixty five thousand down payment করো। কি মানে ডকুমেন্টস ক্যারি করতে হবে?
ডকুমেন্টস বলতে গেলে প্রথম স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার চলছে, যে যেখান থেকে লোন করাতে চাইছেন সেখানে ফার্স্টে ডকুমেন্টস পাঠান, আধার কার্ড, দেন আমরা চেক করে বলে দেবো লোন হবে কি হবে না, বা কি ডাউন পেমেন্ট আসছে, কি কোটেশন আসছে, সব রকমভাবে গাইড করে দেবো।
একদম। আচ্ছা আচ্ছা, একদম একদম। তাহলে কত ফাইনাল হলো এটা?
ওটা এক লাখ ষাট, এক লাখ ষাট হাজার,
এক লাখ ষাট হাজার টাকা। মাস্ট ভিজিট maa kali motors, তাও আবার কি ব্র্যান্ড নিউ কন্ডিশনের সঙ্গে ডিউক টু হান্ড্রেড। চলো এরপরে কি রয়েছে?
টু হান্ড্রেড। ভার্সন থ্রি, একটা দুটো তিনটে চারটে, চারটে ভার্সন থ্রি, চার চারটে ভার্সন থ্রি।
ভার্সন থ্রি, চারখানা ভার্সন থ্রি। আচ্ছা বলো,
ভার্সন থ্রি আজকে স্টার্টিং প্রাইস এক লাখ টাকা দিয়ে,
এক লাখ টাকা দিয়ে স্টার্টিং প্রাইস।
এক লাখ টাকার ভার্সন থ্রি স্টার্টিং প্রাইস,
মোটামুটি অন্যান্য শোরুমে কি এক লাখ পনেরো কুড়ি পঁচিশ দিতে হবে না,
এক লাখ পাঁচ দশ পেয়ে যাবে, কিন্তু maa kali motors এসছো নিশ্চয়ই কিছু ইউনিক হবে, তাই জন্য এক লাখ থেকে আজকে ভার্সন থ্রি স্টার্টিং হবে।
ইউনিক হবে। আচ্ছা তাহলে এটা কতই ফাইনাল, কত সালের গাড়ি?
এটা মনস্টার এডিশন আছে, দু হাজার কুড়ির গাড়ি, দু হাজার কুড়ির মনস্টার এডিশন,
আচ্ছা, খুব সুন্দর লুকের সঙ্গে রয়েছে, কালার কম্বিনেশনও খুব সুন্দর, কোনো স্ক্র্যাচ নেই, সিঙ্গেল। চলো দাম বলো দাদা।
দু হাজার উনিশের নভেম্বরের গাড়ি, এক লাখ দশ,
আচ্ছা, one lakh ten thousand.
One lakh ten thousand.
কেন আসবে না? তোমরা মনস্টার এডিশন পাচ্ছ ব্র্যান্ড নিউ লুকের সঙ্গে, ব্র্যান্ড নিউ কন্ডিশন, দু হাজার কুড়ির গাড়ি, double A B S, এর জন্যই আসতে হবে।
দু হাজার কুড়ি গাড়ি, double A B S, double A B S,
আর যেহেতু সামনে আসতে দুর্গাপুজো, তার জন্য কিন্তু আজকে লাইন আপটা কিন্তু সেই রকমভাবে রেখেছে।
একদম।
আর এরপরেও অনেক কালেকশনের ভিডিও আসবে।
এরপরও আরো কালেকশন হবে, তার জন্য তাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ সব সমস্ত রকম আপডেট পেয়ে যাবে।
সাবস্ক্রাইব একদম, সাবস্ক্রাইব ছাড়া কিন্তু ভিডিও দেখে কোনো লাভ নেই, সাবস্ক্রাইব করো, কারণ ব্র্যান্ড নিউ কন্ডিশনে আরও অনেক ভিডিও আসবে। চলো এটা কি রয়েছে?
এটা দু হাজার কুড়ির ফেব্রুয়ারির গাড়ি আছে, দু হাজার কুড়ির ফেব্রুয়ারি, এক লাখ টাকা।
আচ্ছা দু হাজার কুড়ির ফেব্রুয়ারির গাড়ি, এক লাখ দশ, এক লাখ কি বলছো?
দু হাজার কুড়ি ফেব্রুয়ারির গাড়ি এক লাখ টাকা। যাও, এবিএস গাড়ি, A B S model, A B S model.
একদম ইউনিক কালার, এই কালারটা কিন্তু A B S model. আর এই টায়ার কন্ডিশন তো প্রত্যেকটা গাড়ি এ ওয়ান কন্ডিশন টায়ার, ওই জন্য বলি কি প্রত্যেকটা টায়ার কিন্তু আরামসে দু বছর আপ চলে যাবে, চেঞ্জ করার প্রয়োজন নেই।
Tyre কন্ডিশনটা দেখে নাও। একদম একদম
তাহলে এক লাখ, পুরো এক লাখে ফাইনাল।
পুরোপুরি এক লাখ।
চলো এক লাখ দাও আর নিয়ে চলে যাও। এটা কি ফর্টি পার্সেন্ট ডাউন পেমেন্ট আসবে?
হ্যাঁ, এটার সিবিল স্কোর যদি ভালো থাকে তোমার চল্লিশ ডাউন পেমেন্ট করলে হয়ে যাবে, আরামসে হয়ে যাবে।
আরামসে হয়ে যাবে। চল্লিশ ডাউন পেমেন্ট করো, ইজি ইএমআই ফেসিলিটি রয়েছে, পুরো ক্যাশ আনার দরকার নেই।
চলো, এটার আরও একটা ধামাকাদার অফার দিচ্ছি, তোমার ভিডিও যদি কেউ এসে দেখাতে পারে ইনস্ট্যান্ট দু হাজার টাকা ডিসকাউন্ট শুধু এই গাড়িটার জন্য, ninety eight thousand.
আচ্ছা, ninety eight thousand Seriously?
হ্যাঁ চলো, নাইনটি, যদি তোমার ভিডিও এসে দেখাতে পারে যে দাদা তোমার সাবস্ক্রাইবার, তাহলে নাইনটি এইটে এই গাড়িটা দিয়ে দেবো, দু হাজার কুড়ির ফেব্রুয়ারির গাড়ি,
আচ্ছা আচ্ছা, পুরোপুরি এক লাখ দিতে হচ্ছে না, নাইনটি এইট থাউজেন্ডে পাচ্ছ ভার্সন থ্রি ব্র্যান্ড নিউ লুকের সঙ্গে।
একদম
এর জন্যেই মাস্ট ভিজিট, ইনস্ট্যান্ট দু হাজার টাকা ডিসকাউন্ট।
ইনস্ট্যান্ট দু হাজার টাকা ডিসকাউন্ট। তারপর আরও একটা ভার্সন থ্রি, এটা
চলো এরপরে কি রয়েছে? ভার্সন থ্রি, এর কালার কম্বিনেশনটা কিন্তু ইউনিক, একদম ইউনিক কালার।
দু হাজার একুশের জানুয়ারি গাড়ি,
আচ্ছা বলে ফেলো, দাম বলে ফেলো।
এক লাখ পঁচিশ হাজার,
One lakh twenty five thousand,
one lakh twenty five থাউজেন্ডে দু হাজার একুশের গাড়ি।
দু হাজার একুশের গাড়ি। এর কালার কম্বিনেশনটা কিন্তু অনেক ইয়ং ছেলেরা পছন্দ করে, কারণ অনেক রকম কালার ভেরিয়েন্ট এখানে অ্যাভেলেবেল রয়েছে। এই কালারটা কিন্তু unique, no scratch, colour condition, গাড়ির কন্ডিশন একদম এ ওয়ান কন্ডিশন।
আর একটা ভার্সন থ্রি,
তাহলে ভার্সন থ্রি, চলো এটা কত দাম?
এটা তোমার হচ্ছে দু হাজার একুশের আগস্টের গাড়ি,
আচ্ছা দু হাজার একুশে আগস্টের গাড়ি,
এক লাখ কুড়ি,
এক লাখ কুড়ি হাজার টাকা।
এক লাখ কুড়ি,
দুখানা কালার অ্যাভেলেবেল রয়েছে, এখানে একটা রেড রয়েছে, ওটাও red, red grey.
red grey, red গ্রের কম্বিনেশন, এটা দু হাজার একুশের গাড়ি, এক লাখ কুড়ি, এক লাখ পঁচিশ, নাইনটি এইট তোমার ভিউয়ার্সদের জন্য শুধুমাত্র এক লাখ দশ, এক লাখ দশ।
চলো আচ্ছা আচ্ছা এক লাখ পঁচিশ, নাইনটি নাইনটি এইট, এক লাখ দশ। চলো এরপরটা কি রয়েছে?
ডিউক, আগে একটা ডিউক টু হান্ড্রেড দেখালাম, আরও একটা ডিউক টু হান্ড্রেড দু হাজার বাইশের গাড়ি,
ডিউক। আচ্ছা ডিউক টু হান্ড্রেড, পরপর দুখানা অপশান রেখেছে, যদি এটা বেরিয়ে যায় চাপ নেই, আরও একটা রয়েছে, ওটা বেরিয়ে গেলে এটাও রয়েছে, তাই তো?
একদম ডিউক টু হান্ড্রেড দু হাজার বাইশের মডেল আছে।
চলো আচ্ছা
এটার প্রাইস হতে চলেছে তোমাদের ভিউয়ার্সদের জন্য এক পঞ্চাশ, পুরোপুরি দেড়,
পুরোপুরি দেড় লাখ টাকা
পুরোপুরি দেড় লাখ টাকা Duke two hundred,
Duke two hundred. আর এর কালার কম্বিনেশনটা হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের combination, black beauty, white beauty, sorry white beauty colour, colour combination খুব সুন্দর।
white beauty, white beauty, white beauty,
চলো ফাইনাল কত? One lakh fifty thousand একদম।
one lakh fifty thousand.
চলো এরপরে কি রয়েছে?
তারপরে আছে Duke two fifty, Duke two fifty দু হাজার কুড়ি সেপ্টেম্বরের মডেল, এক লাখ ষাট হাজার টাকা,
Duke two fifty, একদম দেড় লাখ, এক লাখ ষাট, ডিউক টু ফিফটি কিন্তু এটা এক লাখ ষাট দাও।
এক লাখ ষাট
যারা একটুখানি অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার করতে চায়, মানে একটু ঘোরাঘুরি করতে চায়,
একদম। রাইডে যদি যেতে চাও ভিজিট করো maa kali motors, গাড়ি নিয়ে যাও, তেল ঢালবে আর চালাবে
তেল ঢালবে চালাবে, দীঘা পুরী বকখালি আরামসে যেতে পারবে, মৌসুনি আইল্যান্ড।
একদম।
চলো এরপরে কি রয়েছে? এটা
Bajaj Dominar four hundred off roading bike, এটারও আজকে ধামাকাদার প্রাইস হবে,
Dominar four hundred, একদম খুব ধামাকাদার প্রাইস, এটা ফুল টু ব্ল্যাক বিউটি বলতে পারো।
ব্ল্যাক বিউটি, এটা হচ্ছে আমাদের ভিউয়ার্সদের জন্য, চলো নাইনটি থাউজেন্ড, নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা, ninety thousand, only ninety thousand.
চলো দাদা সিরিয়াসলি নব্বই হাজার টাকা ডমিনার ফোর হান্ড্রেড,
নব্বই হাজার টাকায় ডমিনার ফোর হান্ড্রেড।
এখানে চমকে দিল আমাকে। তোমরাও আসবে চমকে যাবে। কালার কম্বিনেশন কি এ ওয়ান কন্ডিশন।
কালারটা দেখ, কন্ডিশনটা দেখে নাও গাড়ি কন্ডিশনটা,
তোমরা হয়তো ভাবছো যে এত দাম কম দিচ্ছে মানে কি গাড়ি কি খুব খারাপ? খারাপ নয়, তোমরা ভিজিট করো, তার জন্য ভিজিট করো, গাড়ি দেখো,
ভিজিট করো গাড়ি, টেস্ট ড্রাইভ দিয়ে দেখো, তারপর আপনি গাড়ি।
তারপরে নাও।
দু হাজার আঠেরো Dominar four hundred ninety thousand.
Ninety thousand. চলো এটা কত ডাউনে আসবে? ফর্টি থাউজেন্ড পার্সেন্ট আসবে তো, মানে চল্লিশ হাজার আরামসে চলে আসবে।
এটা এটা চল্লিশ হাজার, হ্যাঁ চল্লিশ হাজার ডাউন পেমেন্ট করলে চলে আসে।
চলো এরপরে কি রয়েছে?
এরপরে N one sixty,
N one sixty full to black.
এটা তোমার আট ন মাসের গাড়ি আছে, কম কিলোমিটার চলা, ই টোয়েন্টি ভেরিয়েন্ট,
আচ্ছা ই টোয়েন্টি ভেরিয়েন্ট। আচ্ছা
এক লাখ কুড়ি,
এটা এবিএস এর সঙ্গে রয়েছে, গাড়ির কন্ডিশন কিন্তু খুব সুন্দর। One lakh twenty thousand.
One lakh twenty thousand. কিছু মাসের গাড়ি, ওই সাত আট মাসের গাড়ি আছে, এক লাখ কুড়ি।
চলো ওয়ান লাখ টোয়েন্টি thousand twenty thousand এখনো এক বছরও হয়নি, মাসের গাড়ি পাচ্ছ তোমরা one lakh twenty thousand, brand new location. যারা নতুন কিনতে চাইছে তাদের কি বলতে চাও?
যারা নতুন কিনতে চাইছেন তারা আগে ভিজিট করুন maa kali motors, ভিজিট করে গাড়িগুলোর কন্ডিশন দেখে নিন, তারপর আপনি ডিসিশন নেবেন নতুন গাড়ি নেবেন না সেকেন্ড হ্যান্ড গাড়ি নেবেন।
একদম সেকেন্ড হ্যান্ড নেবেন।
একদম
আরে সেকেন্ড হ্যান্ড নিলে কি হবে, নতুনের ফিল পাবে, বাট সেকেন্ড হ্যান্ড দামে পাবে। চলো এরপরে কি?
আমার মা কালী মোটরসের সেকেন্ড হ্যান্ড গাড়ি কোনো নতুন গাড়ি থেকে কম কিছু না, একদম।
কিছু নয়। চলো এটা কি রয়েছে?
তারপরে আছে Apache four V two hundred, extra feature তোমার স্ক্র্যাচ গার্ড লাগানো আছে, ফগ লাইট লাগানো আছে, অ্যাডজাস্টেবল ক্লাচ আছে, মোড সিস্টেম আছে।
Four V two hundred, খুব আচ্ছা
দু হাজার তেইশের গাড়ি এটাও
একদম কত ফুল টু রেডি করা কিন্তু, রেডি গাড়ি একদম, শুধু তেল মারবে আর চালাবে কিন্তু।
পুরো রেডি গাড়ি, পুরো রেডি গাড়ি, একদম একদম পুরো রেডি গাড়ি আছে।
চলো
দু হাজার তেইশের গাড়ি, তেইশে ফেব্রুয়ারি গাড়ি, এটাও দিয়ে দেবো এক লাখ কুড়িতে,
one lakh twenty thousand, one lakh twenty থাউজেন্ডে পাচ্ছ তোমরা N one sixty, one lakh twenty থাউজেন্ডে পাচ্ছ তোমরা four V four V two hundred.
one lakh twenty thousand. দুটো option, Apache four V two hundred, Hunter, Hunter three fifty,
চলো এরপরে কি রয়েছে? এটা Hunter. আরে অনেক ইয়ং ছেলেদের ক্রাশ মডেল কিন্তু এটা। এখন হান্টার মানে কি, মানে দেখলেই নিয়ে চলে যাবে কিন্তু হান্টার।
একদম। এটা দু হাজার তেইশের গাড়ি আছে, দু হাজার তেইশের মডেল, এক লাখ পঞ্চান্ন হাজার টাকা, one lakh fifty five thousand,
আচ্ছা one lakh fifty five thousand, এক লাখ পঞ্চান্নই পাচ্ছ তোমরা হান্টার থ্রি ফিফটি। এর জন্যই তোমরা maa kali motors ভিজিট করো, কারণ একমাত্র একটা পিস রয়েছে কিন্তু এখানে দেখতে পাচ্ছি আমরা।
Hunter three fifty.
এছাড়া মানে যদি এটা বেরিয়ে যায় ভিউয়ারদের কি এনে দেওয়ার ব্যবস্থা থাকবে?
অপশান আছে, maa kali motors মানে কি থাকছে, অপশান থাকছে।
অপশান আছে। চলো এটা অপশান অপশান চলো
তারপরে Classic three fifty, Classic three fifty, এটারও আজকে ধামাকাদার প্রাইস হবে।
Classic three fifty. আচ্ছা কি বলছো
মিটারটা দেখিয়ে দাও, ষোলো হাজার কিলোমিটার চলা, দেখিয়ে দাও মিটারটা, ষোলো হাজার কিলোমিটার চলা, টায়ার কন্ডিশন দেখিয়ে দাও। এটা দু হাজার ষোলোর গাড়ি আছে,
দাদা, পাওয়া যাচ্ছে না ক্লাসিক থ্রি ফিফটি পাওয়া যাচ্ছে না।
খুবই রেয়ার গাড়ি, দু হাজার ষোলোর মডেল।
আচ্ছা
কত দাম হবে তুমি বলো, তাও একটা আইডিয়া করে।
এটা আমাকে কনফিউজ করে দিচ্ছে, তুমি বলো, বলে ফেলো দাদা।
আশি হাজার টাকা, আশি হাজার টাকায় বুলেটের স্বপ্ন পূরণ করুন।
হবে ভাবছিলাম ওয়ান লাখ ফিফটি থাউজেন্ড বলতে যাচ্ছিলাম, তারপরে ভাবলাম না বলা আশি হাজার টাকায় পাচ্ছ ক্লাসিক থ্রি ফিফটি।
আশি হাজার টাকা, আশি হাজার টাকা, আশি হাজার টাকা
এজন্যই maa kali motors এ আসো, চমকানো অফার, চমকানো গাড়ি, চমকানো ডিসকাউন্ট
একদম। সামনে পুজো আসছে, ডিসকাউন্ট তো দিতেই হবে
দিতেই হবে, কারণ ডিসকাউন্টের পয়সা নিয়ে বান্ধবীকে নিয়ে ঘুরতে হবে তো।
একদম।
চলো এরপরে কি রয়েছে?
আরেকটা ক্লাসিক থ্রি ফিফটি আছে, এটা দু হাজার একুশের গাড়ি আছে, দু হাজার একুশের গাড়ি, এক লাখ এক লাখ পঁয়তাল্লিশ।
আচ্ছা, দু হাজার একুশের গাড়ি, এটাও কি ধামাকা হবে?
চলো one lakh forty Five, দু হাজার একুশের গাড়ি,
আচ্ছা, one lakh forty five thousand. চলো কত ডাউন পেমেন্ট আসবে ওটা?
ওয়ান লাখ ফর্টি ফাইভ। তো এটা যদি সিবিল স্কোর সাড়ে আটশো প্লাস থাকে সেক্ষেত্রে পঞ্চান্ন কি ষাট ডাউন পেমেন্ট করলে চলে আসবে, চলে আসবে।
চলে আসবে। চলো পকেটে পয়সা কম থাকলেও তোমরা গাড়ি পাচ্ছ ইজি ইএমআই এর।
ষাট হাজার টাকা পকেটে করে নিয়ে আসো, করে দেবো।
আচ্ছা চলো এরপরে কি রয়েছে?
তারপরে আছে Jawa Perak single seater,
Single seater, এর সাউন্ড কন্ডিশন কিন্তু খুব সুন্দর, মানে পাশে যখন যাবে লোক তাকিয়ে দেখবে যে পাশটা একটা কি গেল।
একদম double disc double A B S, দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি।
চলো double disc double A B S, দু হাজার বাইশের, দাম কত?
গাড়ির কন্ডিশনটা দেখিয়ে দাও, কন্ডিশনটা দেখিয়ে দাও শুধু।
আর কন্ডিশন কি এ ওয়ান কন্ডিশন। আর এখানে প্রত্যেকটা গাড়ির এ ওয়ান কন্ডিশন, যদি কোনো প্রবলেম থাকে দেখাতে পারলে ডিসকাউন্ট করে দেবে কিন্তু।
এক লাখ কুড়ি হাজার টাকা,
One lakh twenty thousand, full to black beauty, one lakh twenty thousand.
one lakh twenty thousand, one lakh twenty thousand.
চলো নিয়ে চলে যাও। এরপরে কি?
চলো আরও দু হাজার টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট তোমার ভিডিও দেখে আসলে, এক লাখ আঠেরো, ওয়ান লাখ এইটিন থাউজেন্ড, এক লাখ আঠেরো।
এক লাখ আঠেরো। এর জন্যে সাবস্ক্রাইব করতে বলে দাও, সাবস্ক্রাইব একদম
সাবস্ক্রাইব তো করতে হবে, যদি তোমার চ্যানেল দেখে সাবস্ক্রাইব করে আসে তবেই পাবে।
তবেই পাবে। চলো এরপরে কি রয়েছে?
তারপরে আছে আর S two hundred, দু হাজার বাইশের গাড়ি,
R S two hundred, একটা ইউনিক কালার, হোয়াইটের সঙ্গে ব্ল্যাকের কম্বিনেশন, গাড়ি কি এ ওয়ান কন্ডিশন। চলো দাম বলো।
এক লাখ কুড়ি হাজার টাকা,
এক লাখ কুড়ি পাচ্ছ আর এস টু হান্ড্রেড, এক লাখ আঠেরোই পাচ্ছ জাভা পিরেক।
দু হাজার বাইশের বিএস সিক্স একদম। Jawa Perak
কেন আসবে না? এর জন্যই আসতে হবে। এরপরে কি রয়েছে?
R C one twenty five, এটা দু হাজার কুড়ি ডিসেম্বরের গাড়ি আছে, দু হাজার কুড়ি ডিসেম্বরের গাড়ি, একুশই বলতে পারো।
R C one twenty five. আচ্ছা
তোমার আমাদের ভিউয়ারদের জন্য এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশে দু হাজার কুড়ির ডিসেম্বর, এক লাখ তিরিশে ওই আরসিটাও পেয়ে যাচ্ছ।
আচ্ছা আচ্ছা, পরপর অপশান রয়েছে।
অপশান maa kali motors মানে অপশান
আজকের কেটিএম এর কালেকশন দেখো না, কেটিএম কখানা রয়েছে গুনে বলতে পারবে না, অনেক কালেকশন রয়েছে এখানে।
একদম।
তো চলো তাহলে ফাইনাল কথা এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ,
এক লাখ তিরিশ দাও আর নিয়ে চলে যাও। আর যদি না এক লাখ তিরিশ থাকে ডাউন কত আসছে?
এক লাখ তিরিশ তোমার যদি পকেটে না থাকে, ডাউন পেমেন্ট সিবিল স্কোর ভালো থাকলে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ নিয়ে আসো, নিয়ে চলে যাও, sorry R C.
এটা R C one twenty five.
চলো এরপরে কি রয়েছে? বাইরে কালেকশন রয়েছে?
এরপরে বাইরে আরো দুটো কালেকশন আছে,
আচ্ছা চলো দেখাবো। এরপরে দেখাবো তোমাদের জন্য Gixxer, Suzuki Gixxer naked version.
Suzuki Gixxer naked version, খুবই গাড়ি খুব দারুণ কন্ডিশনে আছে, কম কিলোমিটার চলা গাড়ি, কাস্টমার সার্ভিসও করিয়েছে, সার্ভিস যে সার্ভিস করেছে সার্ভিস রেকর্ডও আমাদেরকে দিয়ে গেছে গাড়িটা।
আচ্ছা আচ্ছা, দু হাজার কুড়ির গাড়ি
দু হাজার কুড়ির গাড়ি শুধুমাত্র সেভেন্টি থাউজেন্ড,
দু হাজার কুড়ির ন্যাকেট ভার্সন শুধুমাত্র সেভেন্টি থাউজেন্ড।
সেভেন্টি থাউজেন্ড কন্ডিশনটা দেখো, সেভেন্টি থাউজেন্ডের জিক্সার,
কন্ডিশন কি এ ওয়ান কন্ডিশন। আর maa kali motors মানে কি কন্ডিশনে কোনো কম্প্রোমাইজ হবে না।
একদম একদম
A one condition naked version, তাহলে সেভেন্টি থাউজেন্ড।
Seventy thousand.
আর মোটামুটি ভিজিট করলে অন টেবিল কি কিছু থাকছে?
আমরা বলবো first visit Maa Kali Motors, then গাড়ি টেস্ট ড্রাইভ দিন, তারপরে যতটা হয় অন টেবিলে চেষ্টা করব। আমার মতে কি বলুন দেখি, যা ডিসকাউন্ট করে দিয়েছে না এটাই এনাফ, এনাফ।
এটাই না।
আমি দামে ডিসকাউন্ট যা করে দিয়েছি এটাই এনাফ।
আরে আচ্ছা, অফার আছে, আছে মানে অন্য গাড়ির সঙ্গে কম্পেয়ার করো, তারপরে এখানে ভিজিট করো।
লাস্টে তো অফার থাকছে, আরও অফার আছে, অফার আছে একদম।
চলো এরপরে কি?
তারপরে N S one sixty, N S one sixty দু হাজার উনিশের গাড়ি,
আচ্ছা, দু হাজার উনিশের গাড়ি
তোমাদের ভিউয়ার্সদের জন্য লাস্ট সিক্সটি সিক্স,
ছষট্টি হাজার টাকা।
ছেষট্টি হাজার টাকা, মাত্র ছেষট্টি হাজার টাকা পকেটে করে নিয়ে আসো, নিয়ে যাও এনএস ওয়ান সিক্সটি, এরকম কন্ডিশনের বাইক।
আরে ইএমআই করার দরকার নেই, ইএমআই অনেক টাকা বেশি চলে যাবে কিন্তু।
ইএমআই যদি করতে যায় খুব জোর হলে তিরিশ থেকে পঁয়ত্রিশ ডাউন পেমেন্ট করো,
আচ্ছা নিয়ে চলে যাও।
নিয়ে চলে যাও।
ওয়ান টোয়েন্টি ফাইভ দেখালাম, এটা হচ্ছে রয়েছে one sixty N S good কন্ডিশনের সঙ্গে, তাহলে মাত্র আর মাত্র
N S one sixty, sixty six thousand, sixty six thousand.
sixty six thousand. তো দাদা মোটামুটি আজকের ব্রাঞ্চ নাম্বার ফোরে যে গাড়িগুলো দেখালাম মন ভরে গেছে, আমারও ভরে গেছে, আমার ভিউয়াররা আশা করছি ভরে গেছে। কি বলতে চাও শেষে?
লাস্ট বলবো, আপনারা স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার চলছে, ভিজিট করুন maa kali motors, আগে গাড়িগুলো চালিয়ে দেখুন। অনেকের মনে হতে পারে দাম শুনে যে ভিডিও রিয়েল না ফেক, অনেকে ফোন করে কাস্টমার আমাদেরকে যে দামগুলো বলা হয়েছে রিয়েল না ফেক, পুরোপুরি রিয়েল আছে।
আচ্ছা হুম
আপনি ভিজিট করুন maa kali motors, সব রকমভাবে গাইড করে দেবো। নাম transfer, easy E M I facility, delivery সব অ্যাভেলেবেল আছে।
আচ্ছা।
কেউ যদি মনে করছেন দূর থেকে দেখছেন, আসতে পারছেন না, কোনো অসুবিধা নেই, স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার চলছে, আপনার পছন্দের গাড়িটা আপনি বুকিং করেও রাখতে পারেন। মানে সব রকম সুবিধা maa kali motors পেয়ে যাবে।
আচ্ছা
আর সামনে পুজো আসছে, অফারটা শুনে নাও।
আচ্ছা বলে দাও।
যদি গার্লফ্রেন্ড নিয়ে আসতে পারে তবে দুটো করে হেলমেট, গার্লফ্রেন্ড নিয়ে আসতে হবে তাহলে দুটো করে হেলমেট পাবে প্রত্যেক কটা বাইকের সাথে।
আচ্ছা গার্লফ্রেন্ড নিয়ে ভিজিট করলে দুখানা হেলমেট। আচ্ছা
আর বুক ভরা ভালোবাসা তো থাকছে একদম, তোমাদের ভিউয়ার্সের জন্য বুক ভরা ভালোবাসা থাকছে।
অবভিয়াসলি সারাদিন সারা জীবন থাকবে। চলো
আজকের ভিডিওটা এই অবধি, এই অবধি একদম একদম সাবস্ক্রাইব।
এই অবধি, আর অবশ্যই করে সাবস্ক্রাইব লাইক করতে বলো একদম।